আউট হবে। ভোলু ভোলু, আরে ভোলু ভোলু, আরে কি হলো তোর? এই ভোলু, হ্যাঁ আরে ভোলু তুই কেমন বল করলি?
ধরে নিয়েছি, ধরে নিয়েছি।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
কি ঠান্ডা লাগছে। আমি জানি আজকে তাড়াতাড়ি ক্রিকেট খেলা শুরু হবে, না এখনো অব্দি নিতাই কোনো পাত্তাই নেই, নাকি বল নিয়ে আসবে।
কোথায় গেল নিতাই রে? জমে যাবো আমি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এই কোথায় যাচ্ছিস?
খেলতে যাচ্ছি, দেখতে পাচ্ছ না নাকি?
ও এর বেলা খেলতে যাচ্ছিস। সকালবেলা যখন বললাম বাজার থেকে বাজারটা করে আন, তখন কি বলে আমাকে শীত পাচ্ছে আমি যেতে পারবো না। এর বেলা ঠান্ডা লাগছে না?
তুমি কি কানা নাকি? তখন তো আমি পড়ছিলাম, দেখতে পাওনি নাকি? আর আজ তো রবিবার, খেলতে যাচ্ছি আমি।
খেলতে যাচ্ছিস যা, বাড়ি ঢুকে মনে করে স্নান করবি, গা থেকে যদি মোষের মতো গন্ধ ছাড়ে না ঘর থেকে বের করে দেবো।
হ্যাঁ হ্যাঁ স্নান করে নেবো, তোমাকে বকতে পারে না, তুমি যাও তো।
পোদা ছেলে কতদিন স্নান করেনি।
কি রে, এই তো আমি চলে এসেছি।
আরে এত দেরি করে আসলে হয়? তাড়াতাড়ি খেলা শুরু কর, নইলে জমে যাব। খেলা শুরু করবি তবেই তো গাটা গরম হবে।
আরে হ্যাঁ কি করবো, বাবার জন্যই দেরি হয়ে গেল। নে নে চল চল।
এই চল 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 চল।
এই রেডি তো?
রেডি রেডি, কোথায় আমাকে আউট করে দেখা।
ঠিক আছে বল করছি।
আরে তুই বড় ধরবি তো।
আরে মাথা দিয়ে কে বল ধরে?
আরে যা ঠান্ডা, হাত বের করতে পারছি না।
এই তুই যদি ভালো করে খেলবি তো খেল, নাহলে বাড়ি যা।
না না আমি খেলবো খেলবো খেলবো।
ঠান্ডা যেন ওকেই লাগছে।
নে নে বল কর, এবার শুধু মাঠটা দেখ।
ঠিক আছে
উফ, পারলাম না রে।
বল ধরতে পারবি না। আরে ভাই লালু বলটা ধর, চার মেরে দিল তো।
হলো না রে,
আরে এই লালু, আরে কি করছিস, বল ধরবি তো।
ধরতে পারছি না তো।
জানি না, পরের বল যেন তুই ভালো করে ধরিস। ঠিক আছে।
এই লালু বল দে বল দে বল দে। আউট হবে। এই ভোলু ভোলু, আরে ভোলু ভোলু, আরে কি হলো তোর? এই ভোলু, হ্যাঁ
আউট তো আমি হয়নি।
আরে এই তোকে একবার ঠান্ডা লাগে, একবার তাকে ধরতে চলে যাচ্ছিস, এবার সবসময় আমরাই ফিল্ডিং করবো, একাই ব্যাট ধরবে।
আমি কি করব, সে তো নাটক করলো।
যা কি বাজা,
যাচ্ছি।
যা হলো না, এই বলটা বেরিয়ে গেল, পরের বলটা আমার কাছ থেকে বেরোতেই পারবে না। বলু আউট, বলু আউট, বলু আউট, ইয়ে ইয়ে ইয়ে।
হবে না, এই এটা আমার কেমন করে ক্যাচ ধরলো?
কি রে, কেন হবে না? সব হবে, সব হবে। আউট, কি মজা, আউট আউট আউট।
সব বাবা, নে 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 লালু রেডি তো?
এই ভুলু, লালু কিন্তু খুব বড় বড় ছয় মারে, ওকে কোনো উপরে বল করবি না বা ফুল টেস্ট বল দিবি না, ওকে ইয়র্কার মারবি,
ও ঠিক আছে, ইয়র্কারই মারবো।
ভালো করে করবি।
Ready ready.
এই যা, এ কি বল করলো? পিচ তো নিচে আছে, আকাশে কেন বল ছুটছে?
এই এই তোকে ইয়র্কার মারতে বলেছি, লোকের ঘরে মারতে বলিনি।
আরে আমি কি করবো, হাত না ফসকে গেল।
শোন কি বলি, ওই যে দুটো স্টাম্প দেখতে পাচ্ছিস, ওর মাঝে স্টাম্পটাই মারবি যেন স্টাম্প ভেঙে যায়।
ঠিক আছে, নো টেনশন, যা যা তুই ফিল্ডিং দে।
আরে বলে তুই কেমন বল করলি, তুই। আরে লালু লেগেছে নাকি তোর খুব?
এই ভোলু, আরে তোকে ক্রিকেটে স্টাম্পের মাঝখানে মারতে বলেছি, ও স্টাম্পে মারতে বলিনি।
লালু কাঁদিস না, তোকে ডাক্তারের কাছে নিয়ে যাবো।
এই নিতাই, আমি আর বল করবো না, এবার তুই বল করবি যা, আমি স্কিপার থাকবো।
আচ্ছা নে, এই লালু নে, তুই ব্যাট ধর, আমি বল করছি।
এ বন্ধু একটু আস্তে করবি।
আমি আসতে বল করবো, তুই চিন্তা করিস না।
ভালো করে বল করবি।
তুই চুপ কর, আমার মিটার বক্স ফাটিয়ে দিয়েছে।
বল করছি, আগে আমার সোয়েটার গুলো খুলে নিতে দে। এবার হয়েছে, বল করছি নে।
দেখ ছয় মেরে দিল, নিয়ে পুড়ে যাও তোর বাচ্চার। তোকে তো বললাম, এই শালা হাইটে বল দিল, লালু ছয় মারে।
আরো দে, এরকম হাইটে দে, হাইটে দে।
এখন বল জলে পড়ে গিয়েছে, কে যাবে বল আনতে? এই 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 যা যা যা, এবার বলটা তুই আনবি যা, জলে পড়ে গিয়েছে।
ওই কেন আমি কেন বল করে যাবো? আমি তো বোলার, যে ফিল্ডার সে বল করে যাবে।
এই তোর বলে মেরেছে, তুই জলে বল ঘুরাতে যাবি।
ও আমি ওসব জানি না, আমি ফিল্ডার নয়।
বাদ দে, তিনজনেই চ।
হ্যাঁ চল চল
চ।
ওই দেখ বলটা, নে নে নে, গুড়া গুড়া।
কে গুড়াবে? গুড়াবি যা।
আমরা তুই গুড়া।
এ নিতাই, ওই তো সামনে আছে, একটু নামলে হয়ে যাবে, নাম না রে।
হ্যাঁ আচ্ছা দাঁড়া তাহলে আমি গেঞ্জিটা খুলি বুঝলি।
আচ্ছা ঠিক আছে খোল।
নে, রেখে দে গেঞ্জিটা উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওই ভুলু, ওনাকে ঠান্ডায় অনেকদিন স্নান করেনি।
দাঁড়া ও দেখাচ্ছি।
প্যান্টটা গুড়োই।
হুম হুম হুম।
ও কি ঠান্ডা, ও কি ঠান্ডা রে,
নিতাই বলটা কুড়িয়ে আন, খেলবো কিসে?
তোরা খুব ঠান্ডা আছিস বল, আমি ঠান্ডায় মরে যাচ্ছি রে বাবা। ও আর কোনোদিন তোর সঙ্গে খেলা যাবে না, তোরা সব ঠান্ডা আছিস।
আরে নিতাই তোকে একটু পরে ব্যাট দিব, চল চল খেলবো চল।
ও ও জমে যাবো আমি, জমে যাবো।
এমন বল করব ও পাবে ভয়, মারতে পারবে না ছয়।
এই কবিতা বন্ধ করে বল বল তো।
ও হ্যাঁ
কিরে কিরে কিরে, কি বলেছিলি?
ছয়।
ছয় মারতে পারবো না যে, কেমন দিলাম।
এবারে আউট করবো তোকে, আউট করবো আমি।
যা আগে বল করিস না। দেখ দেখ আবার ছয় মারলাম, আজকে আমাকে আউট করতে পারবে না, শুধু ছয়ের বন্যা বইবে, বন্যা দেখে নি।
নে নে লালু, ভালো করে বল কর।
ধরে নিয়েছি, ধরে নিয়েছি।
লালু সাব্বাস, হেভি ক্যাচ ধরেছিস। এই এবার আমি ব্যাট ধরবো।
না না না, তুই কেন ব্যাট ধরবি? না, তোকে তোকে ধরতে দেবো না, বলু ধরবে। যা ফিল্ডিং করবি, যা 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 যা।
নিজেরা খেলছে, এতক্ষণ আমি বল করলাম, ফিল্ডিং করলাম, ব্যাট ধরার বেলা আর নেই, ভালো লাগে না। কতক্ষণ দাঁড়িয়ে আছি, এদিকে তো একটা বলই আসেনি। উফ, হালকা হালকা হাগাও পাচ্ছে। বনের দিকে যাব না, এদিকে তো বল আসেনি, এই বাউন্ডারির ধারে হেগিয়ে দেই।
বল দে,
হ্যাঁ বল কোথায়? দিচ্ছি।
বল দে।
Out out.
কি এটা?
এ লালা, আরে বলে কাঁচা গু কোথায় ছিল?
আরে আমি তো এখানে হাগু করছিলাম, বল এসে হাগুতে লেগে গেছে।
ই গু লাগিয়ে দিয়েছে। হাসি ঠিক করেছি,
কাঁচা গু লাগিয়ে দে বাবা রে, পুরা পাতলা গু, কাঁচা গু গন্ধ উঠছে, ছি ছি ছি।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে। লেলা, তোর মাঠে আগা দা দেখাচ্ছি মজা। ক্রিকেট লাভাররা কোথায়? তোমাদের জন্য স্পেশাল করে এই ভিডিওটি বানানো। তা কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো আর অনেক শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের কিন্তু সব ভিডিও ফেসবুক পেজে আছে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।